নমস্কার, আমি অনুভব। বাংলা সাহিত্য, বিশ্ব সাহিত্য এবং অরিজিনালস কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আজ আপনাদের জন্য মে মাস রে মাসের তৃতীয় নিবেদন, সত্যজিৎ রায় রচিত দুই বন্ধু। গল্পটার মধ্যে বন্ধুত্বের কথা বলা হয়েছে, গল্পে কথা রাখার কথা বলা হয়েছে। প্রসঙ্গত, এই গল্পটি নিয়ে সন্দীপ রায় দু হাজার চোদ্দো সালে ছবি তৈরি করেন। সন্দীপ রায়ের চার ছবির দ্বিতীয় গল্প ছিল দুই বন্ধু। শুরু করা যাক আজকের নিবেদন দুই বন্ধু। গল্প পাঠে স্নেহা, গল্পের সূত্রধার আমি অনুভব।
মহিম বাঁ হাতের কবজি ঘুরিয়ে হাতের ঘড়িটার দিকে এক ঝলক দৃষ্টি দিল। বারোটা বাজতে সাত। কোয়ার্টার্স ঘড়ি, সময় ভুল হবে না। সে কিছুক্ষণ থেকেই তার বুকের মধ্যে একটা স্পন্দন অনুভব করছে, যেটা অত্যন্ত স্বাভাবিক। বিশ বছর। আজ হলো উনিশশো উননব্বইয়ের সাতই অক্টোবর, আর সেটা ছিল উনিশশো উনসত্তরেরই সাতই অক্টোবর। পঁচিশ বছরে এক পুরুষ হয়, তার থেকে মাত্র পাঁচ বছর কম। কথা হচ্ছে, মহিম তো মনে রেখেছে, কিন্তু প্রতুলের মনে আছে কি? আর দশ মিনিটের মধ্যেই জানা যাবে। মহিমের দৃষ্টি সময় কাটানোর উদ্দেশ্যে এদিক ওদিক ঘুরতে থাকে। সে দাঁড়িয়েছে লাইট হাউস বুকিং কাউন্টারের সামনের জায়গাটায়, যাকে বলে লবি। এখানেই প্রতুলের আসার কথা। মহিমের সামনের দরজার কাঠের ভিতর দিয়ে বাইরের রাস্তাটা দেখা যাচ্ছে। ওপারে গলির মুখে একটা বইয়ের দোকানের সামনে জটলা। রাস্তায় চারটে বিভিন্ন রঙের অ্যাম্বাসাডার দাঁড়ানো আর একটা রিক্সা। এবার দরজার ওপরে দৃষ্টি গেল মহিমের। হাতে আঁকা চালু হিন্দি ছবির বিজ্ঞাপন। তাতে সবচেয়ে বেশি চোখে পড়ে যার জোরে ছবি হিট করেছে সেই চারা দেওয়া গোফওয়ালা ভিলেন কিশোরীলালকে। মহিম অবশ্যই হিন্দি ছবি দেখে না। আজকাল ভিডিও হওয়াতে সিনেমা দেখাটা একটা ঘরোয়া ব্যাপার হয়ে গেছে। আর সিনেমা হাউসগুলোর যা অবস্থা! মহিম তার বাবার কাছে শুনেছে যে এককালে লাইট হাউস ছিল কলকাতার গর্ব, আর আজ ভাবলে কান্না পায়। বুকিং কাউন্টারের সামনে লোকের রাস্তায় আসা যাওয়া দেখতে দেখতে মহিমের মন চলে গেল অতীতে। তখন মহিমের বয়স পনেরো আর প্রতুল তার চেয়ে এক বছরের বড়। সেই বিশেষ দিনটার কথা মহিমের স্পষ্ট মনে আছে। স্কুলে টিফিন টাইম, দুই বন্ধুতে ঘাটের একপাশে জামরুল গাছের নিচে বসে আলু কাবলি খাচ্ছে। দুজনেই ছিল গলায় গলায় ভাব, আর দুজনে ছিল তাদের ক্লাসের সব থেকে বড় দুই বন্ধু।
কোনো মাস্টারকে তারা তোয়াক্কা করত না। এমনকি অঙ্কের মাস্টার করালিবাবু, যার ভয় সারা স্কুলের ছাত্ররা তটস্থ, তার ক্লাসেও মহিম প্রতুলের শয়তানির কোনো কমতি ছিল না। অবশ্যই করালিবাবুর মতো মাস্টার তা সহ্য করবেন কেন? এমন অনেক দিন হয়েছে যে ক্লাসের সব ছেলে বসে আছে, কেবল মহিম আর প্রতুল বেঞ্চের ওপর দাঁড়ানো। কিন্তু কি হবে, পরের ক্লাসেই আবার যে কে সেই। তবে বিচ্ছু হলেও দুজনেই ছিল বুদ্ধিমান, ফেল করবে এমন ছেলে তারা নয়। সারা বছর ফাঁকি দিয়েও পরীক্ষায় ছাত্রদের মধ্যে মহিমের স্থান থাকত মাঝামাঝি আর প্রতুলের নিচের দিকে। প্রতুলের বাবার রেলওয়েতে বদলির চাকরি। উনিশশো উনসত্তরের তার হুকুম এলো ধানবাদ যাওয়ার। প্রতুলের অবশ্যই বাবার সঙ্গে যেতে হবে, ফলে তার বন্ধুর সঙ্গে যোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। সেই নিয়েই দুজনের কথা হচ্ছিল।
আবার কবে দেখা হবে কে জানে। কলকাতার পাট একবার তুলে দিলে ছুটি ছাটাতেও এখানে আসার চান্স খুব কম। বরং তুই যদি ধানবাদে আসিস তাহলে দেখা হতে পারে।
ধানবাদ আর কে যায় বল? বাবা তো ছুটি হলেই হয় পুরী, না হয় দার্জিলিং। আজ অবধিও এ নিয়ম পাল্টায়নি।
প্রতুল একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর কিছুক্ষণ ঘাসের দিকে চেয়ে বলল,
তুই বড় হয়ে কি হবি ঠিক করেছিস কিছু?
মহিম মাথা নাড়ল।
সেসব এখন ভাবতে যাব কেন, ঢের সময় আছে। বাবা তো ডাক্তার, উনি অবশ্যই খুশি হবেন যদি আমিও ডাক্তার হই, কিন্তু আমার ইচ্ছে নেই। তুই কিছু ঠিক করেছিস?
না।
কিছুক্ষণ দুজনেই চুপ, তারপর প্রতুলই কথাটা পারল।
শোন, একটা ব্যাপার করলে কেমন হয়?
কি ব্যাপার?
আমরা তো দুই বন্ধু, সেই বন্ধুত্বের একটা পরীক্ষার কথা ভাবছিলাম।
মহিম ভুরু কুঁচকে বলল,
পরীক্ষা মানে? কি আবল তাবল বকছিস?
আবল তাবল নয় রে, আবল তাবল নয়। আমি গল্পে পড়েছি এরকম হয়।
কি হয়?
ছাড়াছাড়ির মুখে দুজন দুজনকে কথা দেয় যে এক বছর পরে অমুক দিন অমুক সময় অমুক জায়গায় আবার মিট করব।
মহিম ব্যাপারটা বুঝল, একটু ভেবে বলল,
ঠিক হ্যায়, আমার আপত্তি নেই, তবে কদিন পরে মিট করব সেই হচ্ছে কথা।
ধর কুড়ি বছর। আজ হলো সাতই অক্টোবর উনিশশো উনসত্তর, আমরা মিট করব সাতই অক্টোবর উনিশশো উননব্বই।
কখন?
যদি দুপুর বারোটা হয়।
বেশ, কিন্তু কোথায়?
এমন জায়গা হওয়া চাই যেটা আমরা দুজনেই খুব ভালো করে চিনি।
সিনেমা হাউস হলে কেমন হয়? আমরা দুজনেই একসঙ্গে এত ছবি দেখেছি।
Very good, light house.
যেখানে টিকিট বিক্রি হয় তার সামনে।
দুজনের মধ্যে চুক্তি হয়ে গেল। এই বিশ বছরে কত কি ঘটবে তার ঠিক নেই, কিন্তু যাই ঘটুক না কেন মহিম আর প্রতুল মিট করবে যে বছর, যে তারিখ, যে সময় ঠিক হয়েছে, সেই বছর, সেই তারিখে, সেই সময়। মহিমের সন্দেহ হয়েছিল সে ব্যাপারটা এতদিনে মনে রাখতে পারবে কিনা, কিন্তু আশ্চর্য, এই বিশ বছরে একদিনের জন্য সে চুক্তিটা ভোলেনি। প্রতুল চলে যাওয়ার পর হয়তো বন্ধুর অভাবেই মহিম ক্রমে বদলে যায় ভালোর দিকে। ক্লাসে তার আচরণ বদলে যায়, পরীক্ষার ফল বদলে যায়, সে ক্রমে ভালো ছেলেদের দলে এসে পড়ে। কলেজে থাকতেই সে লিখতে আরম্ভ করেছিল বাংলায় পদ্য, গল্প, প্রবন্ধ। সেসব ক্রমে পত্রিকায় ছেপে বেরোতে আরম্ভ করে। তার যখন তেইশ বছর বয়স, অর্থাৎ উনিশশো সাতাত্তরে সে তার প্রথম উপন্যাস লেখে। একটি নামকরা প্রকাশক সেটা ছাপে। সমালোচকরা বইটার প্রশংসা করে, সেটা ভালো বিক্রিও হয়, এমনকি শেষ পর্যন্ত একটা সাহিত্য পুরস্কারও পায়। আজ সাহিত্যিক মহলে মহিমের অবাধ গতি। সকলে বলে একালের ঔপন্যাসিকদের মধ্যে মহিম চট্টোপাধ্যায়ের স্থান খুবই উঁচুতে। এই বিশ বছরে প্রথম দিকে কয়েকটা চিঠি ছাড়া প্রতুলের কোনো খবর পায়নি মহিম। প্রতুল লিখেছিল, ধানবাদ গিয়ে তার নতুন বন্ধু হয়েছে ঠিকই, কিন্তু মহিমের জায়গা কেউ নিতে পারেনি। ছ মাসে গোটা চারেক চিঠি, ব্যাস, তারপরেই বন্ধ। মহিম এতে আশ্চর্য হয়নি, কারণ এইসব ব্যাপারে প্রতুলের মতো কুঁড়ে বড় একটা দেখা যায় না। চিঠি লিখতে হবে, ওরে বাবা! মহিমের অবশ্যই চিঠি লেখায় আপত্তি ছিল না, কিন্তু একতরফা তো হয় না ব্যাপারটা। বারোটা বেজে দু মিনিট। না, প্রতুল নির্ঘাত ভুলে গেছে। আর যদি নাও ভুলে থাকে, সে যদি ভারতবর্ষের অন্য কোনো শহরে থেকে থাকে, তাহলে সেখান থেকে কি করে কলকাতায় ছুটে আসবে অ্যাপয়েন্টমেন্ট রাখতে? তবে এটাও ভাবতে হবে যে কলকাতার ট্রাফিকের যা অবস্থা, তাতে প্রতুলের কলকাতায় থাকলেও এবং চুক্তির কথা মনে থাকলেও ঘড়ির কাঁটায় কাঁটায় এখানে পৌঁছে যাওয়া প্রায় অসম্ভব। মহিম ঠিক করলো যে আরও দশ মিনিট দেখবে, তারপর বাড়ি ফিরে যাবে। ভাগ্যে আজকে রবিবার পড়ে গেছে, না হলে তাকে আপিস থেকে কেটে পড়তে হতো লাঞ্চের এক ঘন্টা আগে। উপন্যাস থেকে তার ভালো রোজগার হলেও মহিম সওদাগরি অফিসে তার চাকরিটা ছাড়েনি। তার বন্ধু যে নতুন নতুন হয়নি তা নয়, কিন্তু স্কুলের সেই দুষ্টুমি ভরা দিনগুলোর কথা সে ভুলতে পারেনি।
শুনছেন?
মহিমের চিন্তাস্রোতে বাধা পড়ল। সে পাশ ফিরে দেখে একটা ষোলো সতেরো বছরের ছেলে তার দিকে চেয়ে আছে, তার হাতে একটি খাম।
আপনার নাম কি মহিম চ্যাটার্জি?
হ্যাঁ, কেন বলো তো?
এই চিঠিটা আপনার।
ছেলেটা খামটা মহিমের হাতে দিল, তারপর
উত্তর লাগবে।
বলে অপেক্ষা করতে লাগলো। মহিম একটু অবাক হয়ে চিঠিটা বার করে পড়ল। সেটা হচ্ছে এই:
প্রিয় মহিম, তুমি যদি আমাদের চুক্তির কথা ভুলে না গিয়ে থাকো তাহলে এই চিঠি তুমি পাবে। কলকাতায় থেকেও আমার পক্ষে লাইট হাউসে যাওয়া কোনোভাবেই সম্ভব হলো না। সেটা জানানো এবং তার জন্য মার্জনা চাওয়াই এর উদ্দেশ্য। তবে তোমাকে আমি ভুলিনি, আমাদের অ্যাপয়েন্টমেন্টের কথাও ভুলিনি। এতে আশা করি তুমি খুশি হবে। ইচ্ছে আছে একবার তোমার বাড়িতে গিয়ে তোমার সঙ্গে দেখা করি। তুমি এই চিঠির পিছনে যদি তোমার ঠিকানা এবং কোন সময় গেলে তোমার সঙ্গে দেখা হবে সেটা লিখে দাও, তাহলে খুব খুশি হব। শুভেচ্ছা নিও। ইতি তোমার বন্ধু প্রতুল।
মহিমের পকেটে কলম ছিল। সে চিঠিটার পিছনে তার ঠিকানা এবং আগামী রবিবার সকাল নটা থেকে বারোটার সময় দিয়ে চিঠিটা ছেলেটিকে ফেরত দিল। ছেলেটি দরজা দিয়ে বাইরে বেরিয়ে গেল। মহিমের আর এখানে থাকার দরকার নেই, তাই সে বাইরে বেরিয়ে এসে হুমায়ুন কোর্টে রাখা তার সদ্য কেনা নীল অ্যাম্বাসাডারটা দিকে এগিয়ে গেল। প্রতুল ভোলেনি, এটাই হলো বড় কথা। কিন্তু রবিবার, তাও সে কলকাতায় থেকে কেন লাইট হাউসে আসতে পারল না, সেটা মহিমের কাছে ভারী রহস্যজনক বলে মনে হলো। তার সঙ্গে যে মহিম যোগাযোগ করবে সে উপায়ও নেই, কারণ চিঠিতে কোনো ঠিকানা লেখা ছিল না। ছেলেটিকে জিজ্ঞেস করলে হয়তো জানা যেত, কিন্তু সেটা তখন মহিম খেয়াল করেনি। চিঠিটা খাতার পাতা থেকে ছেঁড়া কাগজে। তাহলে কি প্রতুলের এখন দৈন্যদশা? তার অবস্থাটা সে তার বন্ধুকে জানতে দিতে চায় না? কিন্তু সে তো মহিমের বাড়িতে আসতে চেয়েছে, এলে পরে সব কিছু জানা যাবে। বাড়িতে ফিরতে স্ত্রী শুভ্রা জিজ্ঞেস করল, কি গো, দেখা হলো বন্ধুর সঙ্গে?
হুম, তবে একটা চিঠি পাঠিয়েছিল একটি ছেলের হাতে। সে যে মনে রেখেছে এটাই বড় কথা। এই জিনিস যে সম্ভব সেটা এ ঘটনা না ঘটলে বিশ্বাস করতাম না। যখন চুক্তিটা করেছিলাম তখনও বিশ্বাস করিনি যে দুজনেই এটার কথা মনে রাখতে পারবো।
পরের রবিবার সকাল দশটা নাগাদ মহিম বৈঠকখানায় বসে খবরের কাগজ পড়ছে। এমন সময় দরজায় রিং হলো। চাকর পশুপতি গিয়ে দরজা খুলল।
বাবু আছে?
প্রশ্ন এলো মহিমের কানে।
চাকর হ্যাঁ বলতে দরজা দিয়ে একটা ভদ্রলোক ভেতরে ঢুকে এলেন। তার মুখে হাসি, ডান হাতটা সামনের দিকে বাড়ানো। মহিমও তার ডান হাতটা বাড়িয়ে ভদ্রলোকের হাতটা শক্ত করে ধরে অবাক হাসি হেসে বলল,
কি ব্যাপার প্রতুল, তুই তো দেখছি শুধু গতরে বেড়েছিস, চেহারা একটুও পাল্টায়নি। বস বস।
প্রতুলের মুখ থেকে হাসি যায়নি। সে পাশের সোফায় বসে বলল,
বন্ধুত্বের এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে?
এক্স্যাক্টলি,
বলল মহিম।
আমিও ঠিক সেই কথাই ভাবছি।
তুই তো লিখিস, তাই না?
হ্যাঁ, তা লিখি,
একটা পুরস্কারও তো পেলি, কাগজে দেখলাম।
কিন্তু তোর কি খবর? আমার ব্যাপার তো দেখছি তুই মোটামুটি জানিস।
আমারও চলে যাচ্ছে।
কলকাতাতেই থাকিস নাকি?
সব সময় না, একটু ঘোরাঘুরি করতে হয়।
ও, ট্রাভেলিং সেলসম্যান। কিন্তু একটা কথা তো জানাই হয়নি,
বলল মহিম।
কি?
সেদিন তুই ব্যাটার ছেলে এলি না কেন? কারণটা কি? আর অন্য লোকের হাত দিয়েই বা চিঠি পাঠালি কেন?
আমার একটু অসুবিধা ছিল রে।
কি অসুবিধা, খুলে বল না বাবা।
কথাটা বলতে বলতেই মহিমের দৃষ্টি জানলার বাইরের দিকে চলে গেল। বাইরে গোলমাল, অনেক ছেলে ছোকরা কেন জানি একসঙ্গে হল্লা করছে। মহিম একটু বিরক্ত হয়ে উঠে গিয়ে জানলার পর্দা ফাঁক করে অবিশ্বাসের সুরে বলল,
ওই গাড়ি কি তোর?
এত বড় গাড়ি মহিম কলকাতায় দেখেছে বলে তো মনে পড়ল না।
আর এইসব ছেলেরা হল্লাই বা করছে কেন?
মহিমের দ্বিতীয় প্রশ্ন। এবার বন্ধুর দিকে মহিমের মুখ হা হয়ে গেল। প্রতুল নাকের নিচে একজোড়া চারা দেওয়া পুরু গোঁফ লাগিয়ে তার দিকে চেয়ে মিটিমিটি হাসছে।
কিশোরীলাল?
মহিম প্রায় চেঁচিয়ে উঠল। প্রতুল গোঁফ খুলে পকেটে রেখে দিল।
এখন বুঝতে পারছিস তো কেন লাইট হাউসে যেতে পারিনি? খ্যাতির বিড়ম্বনা, রাস্তাঘাটে বেরোনো অসম্ভব।
মাই গড!
বেশিক্ষণ থাকলে আর ভিড় সামলানো যাবে না। আমি কাটি। আমার ছবি একটাও দেখিসনি তো?
না, তা দেখিনি।
একটা অন্তত দেখিস। লাইট হাউসের দুটো টিকিট পাঠিয়ে দেবো।
প্রতুল বাইরের দরজার দিকে এগিয়ে গেল, মহিম তার পেছনে। দরজাটা খুলতে একটা বিরাট হর্ষধ্বনির সঙ্গে
কিশোরীলাল, কিশোরীলাল,
কিশোরীলাল, কিশোরীলাল,
কিশোরীলাল।
কিশোরীলাল।
চিৎকার শুরু হয়ে গেল। প্রতুল কোনো রকমে জনস্রোতের মধ্যে দিয়ে পথ করে নিয়ে গাড়িতে উঠে দরজা বন্ধ করে দিল, আর সঙ্গে সঙ্গে গাড়িও রওনা দিয়ে দিল। মহিম দেখল প্রতুল তার দিকে হাত নাড়ছে। মহিমের হাতটা ওপরে উঠে গেল। ভিড় ঠেলে একটা ছেলে মহিমের দিকে এগিয়ে এসে বড় বড় চোখ করে বলল,
আপনি কি কিশোরীলালের বন্ধু?
হ্যাঁ ভাই, আমার বন্ধু।
মহিম বুঝল এবার থেকে পাড়ায় তার আসল নাম মুছে গিয়ে তার জায়গায় নতুন নাম হবে।
কিশোরীলালের বন্ধু। শেষ হলো আজকের নিবেদন সত্যজিৎ রায়ের কাহিনী দুই বন্ধু। যদি নিবেদনটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিয়ে যাবেন, যাতে ভবিষ্যতে আরও ভালো গল্প নিয়ে আসতে পারি। গল্প পাঠে স্নেহা, প্রতুলের চরিত্রে অভিষেক বোস, প্রথম বাচ্চার চরিত্রে সৃজনী ঘোষ, দ্বিতীয় বাচ্চার চরিত্রে শিল্পা, কোরাসে অনুভব ও বন্ধুরা টিম, মহিম চ্যাটার্জি কাহিনীর সূত্রধার এবং পর্ব পরিচালনায় আমি অনুভব। কাহিনী সূত্র রচনা দিতিপ্রিয়া রায়, সহকারী ঐশী ভট্টাচার্য, সহযোগিতায় সংঘমিত্রা তালুকদার, উপদেষ্টা হিয়া মুখার্জি, তত্ত্বাবধানে সোনামণি সাহা। আগামী সোমবার রে মাস মে মাসের চতুর্থ এবং অন্তিম গল্প নিয়ে আসছি সাহিত্যের সেরা সময়। সঙ্গে থাকুন। নমস্কার।